হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি দুটো পাত্রের মধ্যে মাংস নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দুটো পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার কি করব, এই মাংস যখন আমরা রান্না করি অনেকেই আছি মাংসের মধ্যে দই ব্যবহার করি, কিন্তু বন্ধুরা যখন আমরা এই ধরনের প্যাকেট দই কিংবা মিষ্টির দোকান থেকে ভাড়ে নিয়ে এসে দই মাংসের মধ্যে দেবো, তখন কিন্তু এই ভুলটা আমরা করি যে ডিরেক্ট কিন্তু এরকম ভাবে দইটা দিয়ে দিই, তারপর হাত দিয়ে বা চামচ দিয়ে ভালো করে মেখে নিই। এইভাবে ডিরেক্ট যদি দই দেওয়া হয় তাহলে তোমাদের এই সমস্যাটা একটু পরেই দেখাচ্ছি। এখানে আমি প্রথমে মেখে নিলাম। মেখে নেওয়ার পর তোমরা দেখবে যে দইটা কিন্তু ঠিকঠাক মতো ফেটিয়ে না নেওয়ার কারণে কিন্তু একটা ছানা কাটার মতো হয়ে রয়েছে। আর যখনই এই চিকেনটা এই অবস্থায় আমরা তেলের মধ্যে দেব, তখন কিন্তু তেলের মধ্যেও ভালো মতো এই দইগুলো মিশবে না। ঠিক তেলের মধ্যে দেওয়ার পরেও যখনই আমরা মশলা কষাবো তখনও কিন্তু একটা ছানা কাটা ব্যাপার থাকবে। তো কি করব, এবার থেকে যখনই কোনো দই আমরা রান্নায় ব্যবহার করব, সেটা কোনো সবজি তরকারি হোক বা মাংস হোক, যাতেই হোক না কেন, প্রথমে দইটা পরিমাণ মতো নিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর একটাই সুবিধা হবে, এর যে ভেতরে লাম্পসগুলো ছিল সেগুলো সম্পূর্ণ চলে যাবে। আর তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ছানা কাটার মতো দেখতে হবে না, খুব সুন্দর একটা মিহি টেক্সচার আসবে তরকারির। আর এইভাবে দিলে কিন্তু দেখবে তরকারির যে একটা স্বাদ সেটাও বাড়বে, আর তরকারির তেলটাও কিন্তু ফেটে যাবে না। আর ডিরেক্ট যদি দই দাও তাহলে কিন্তু তেলটা আস্তে আস্তে ফেটে যাবে আর দেখতেও একেবারে ভালো লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছ, আর দুটো বাটির মধ্যে তফাৎটা তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে। একটা পুরোপুরি ছানা কাটার মতো হয়ে রয়েছে যেই দইটা ফেটায়নি, আর এই দইটা একটু ফেটানোতে কিন্তু সুন্দর একটা মিহি টেক্সচার এসেছে। ছাড়া কথাতেই আছে, আগে হবে দর্শনধারী পরে হবে গুণবিচারী। তাই রান্না যতটা সুন্দর করে দেখতে লাগবে তার কিন্তু ততটাই টেস্ট ভালো হবে। তো এইভাবে করলে কিন্তু রান্না দেখারও একটা সৌন্দর্য আসে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বাটার কম বেশি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। সকালবেলা টিফিনে ব্রেড বাটার হোক বা বাচ্চাদের স্কুলে যাওয়ার আগে একটু সেদ্ধ ভাতে বাটার হোক, যেভাবেই বাটারটা হোক না কেন, যখন এই একই রকম প্যাকেজিং দোকান থেকে কিনে আনার পর একই রকম প্যাকেজিং এ আমরা ফ্রিজের মধ্যে রাখবো, তো এই বাটারটা যখনই আমরা ব্যবহার করতে যাব দেখবে খেয়াল করে এই বাটার থেকে কিন্তু ছোট ছোট টুকরো কেটে নেওয়া অনেকটা চাপের হয়ে যায়। ঠিক যেরকম ব্রেড বাটার টোস্ট করতে গেলে অসুবিধা হয় বা কোনো রান্নায় দিতে গেলে অসুবিধা হয়, কেননা এতটা শক্ত থাকে না, ভাঙা যায় না। তো যখনই বাটার আনা হবে তখনই এই ছোট্ট কাজটা করে নিলে কিন্তু আর আমাদের কোনো রকম কষ্ট পেতে হবে না। তো কি সেই কাজ, প্রথমে এরকম ভাবে বাটারটাকে প্যাকেট থেকে খুলে নিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা টুকরো ছোট বড় কোনো ব্যাপার নেই যে প্রত্যেকটা টুকরো একই মাপের হতে হবে। এরকম ভাবে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এরপর যখন সমস্ত বাটারটা টুকরো করে নেওয়া হয়ে যাবে তখন কি করতে হবে, একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এভাবে ভরে রাখলে তারপর দেখবে কাজটা করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। কীরকম সুবিধা, যখন দরকার হবে এই কন্টেনার থেকে এক টুকরো করে বের করো, কাজ মেটাও, আবার বক্সটাকে ফ্রিজে রেখে দাও। ভাঙা চোরা বা একটুখানি গলিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না। এইভাবে এক টুকরো করে বের করবে আর কাজ করবে, আবার কৌটোটা ঢুকিয়ে দেবে। দেখবে বন্ধুরা কাজটা এত বেশি সহজ হয়ে যাবে না, যেহেতু বাটারটা একদম নর্মাল মানে ভাবে কাটা রয়েছে তাই ভাঙা ছোড়া করতেও অসুবিধা হবে না। একটা করে কিউব তুলবে, কাজ করবে। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে। আর কোন টিপসটা ভালো লাগলো বেশি কমেন্ট করে জানাবে। চলে গেলাম পরের টিপসে। এরকম আমরা যখন কোনো পাত্রের মধ্যে কোনো লিকুইড কোনো কিছু খাবার নিই, যেরকম ধরো দুধ বা কোনো একটু শরবত নিলাম বা কোনো একটু চা নিলাম এরকম ভাবে, বা কোনো লিকুইড ডাল জাতীয় কোনো কিছু নিলাম, তখন দেখবে এরকম, বা স্যুপ নিলাম, এরকম একটা চামচের তো ব্যবহার পড়ে। যদি চামচটা বাটির তুলনায় এরকম বড় হয় তাহলে তো সমস্যা নেই, আর যদি ছোট চামচ হয় আর যদি বাটিটা এরকম পুরো ভরে আমাদের খাবার দেওয়া হয় সেক্ষেত্রে দেখবে চামচটা যতবার এরকম ভাবে রাখবো এইভাবে কিন্তু দেখা যায় গড়িয়ে পড়ে যায়, পুরো খাবারটা পর্যন্ত চলে যায়। আর এই করতে গেলে বারবার আমাদের নখ দিয়ে তুলতে লাগে, আর নখ যদি কোনো খাবারে লাগে সেই খাবারের স্বাদও বদলে যায়, আর সেই খাবারে কিন্তু কোনো রকম ভালো হয় না, কেননা নখের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে, নখটা কোনো খাবারে টাচ হওয়াই একেবারেই উচিত না। তো এই একটা রাবার ব্যান্ড যদি এইভাবে চামচের মধ্যে পেঁচিয়ে নিই তাহলে দেখবে এই রাবার ব্যান্ডটা দিয়ে সুন্দর মতো আমরা চামচটাকে হ্যাঙ্গিং করে রাখতে পারবো ঠিক এইরকম ভাবে। তো তাতে কি হবে, আমাদের বারবার নখটা খাবারের মধ্যে লাগছে না চামচটা তুলতে গেলে। আর এইভাবে নিতে গেলে কিন্তু দেখবে বন্ধুরা খুব সুন্দর মতো চামচটা কিন্তু হ্যাঙ্গিং হয়ে থাকবে। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। রান্না করতে করতে কিংবা কোনো কাজ করতে করতে মোবাইল দেখাটা কিন্তু এখন অভ্যাসে দাঁড়িয়ে গেছে। কোনো একটা গান চালিয়ে দিয়ে হোক বা মোবাইলে কোনো কিছু সিনেমা চালিয়ে দিয়ে হোক, কাজকর্ম করলে কাজ বলে মনেই হয় না। রান্নাঘরে যখন এরকম ভাবে মোবাইলটা নিয়ে আমরা থাকি তখন দেখা যায় যে আমাদের কাছে কোনো স্ট্যান্ড যদি না থাকে মোবাইলটা কিন্তু একটা ভিডিও চালানো বা একটা গান চালানোর পর ঠিকঠাক মতো রাখতে পারি না। কেন রাখতে পারি না? এইরকম ভাবে যখনই আমরা একটু স্ট্যান্ড করে রাখতে যাই তখন দেখবে বারবার কিন্তু মোবাইলটা পড়ে যায়। এরকম ভাবে পড়ে গেলে স্ক্রিনেরও বারোটা বাজে। তো কিভাবে স্ট্যান্ড ছাড়া আমরা মোবাইলটাকে স্ট্যান্ড করে রাখবো তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এখানে নিয়ে নিয়েছি একটা চশমা। চশমা এখন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কেউ না কেউ পরে। চশমাটাকে এইভাবে দুটো স্টিক এইভাবে ভাঁজ করে পুরো চশমাটা যেরকম বন্ধ করতে হয় ঠিক সে পর্যায়ে বন্ধ করে এই হ্যান্ডেলের কাছের জায়গাটা দিয়ে এইভাবে মোবাইলটাকে ঢুকিয়ে দাও। এভাবে মোবাইলটাকে ঢুকিয়ে দিলে দেখবে সুন্দর মতো কিন্তু স্ট্যান্ডের মতো একটা কাজ করছে। আর এইরকম ভাবে দাঁড় করালে এমন না যে কোনো ভিডিও আমরা ঘোরাতে পারবো না, সমস্তটাই কিন্তু করতে পারবো, কাজটাও সুবিধা হবে। আর মাথা নিচু করে ঝুঁকে ভিডিওটা দেখতেও হবে না, সুন্দর একটা স্ট্যান্ড তো হয়ে গেল ফ্রি অফ কস্টে।
যদি এরকম একটু বুদ্ধি খাটিয়ে আমরা একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারি, তাহলে কোথাও গিয়ে দেখবে বন্ধুরা আমাদের কিন্তু আর স্ট্যান্ড কেনার প্রয়োজন পড়ছে না, কাজটা কিন্তু আমরা এমার্জেন্সি পারপাস করে নিতেই পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। শুয়ের মধ্যে সুতো পরা বিশাল একটা চাপের কাজ। মহিলাদের মধ্যে সবসময় দোকান বাজারে নিয়ে গিয়ে, টেলার্সে নিয়ে গিয়ে কিন্তু সেলাই করা সম্ভব হয় না। ছোটখাটো কোনো কিছু ছিঁড়ে ফেটে গেলে তখন আমরা ঘরেই চেষ্টা করি শুয়ের মধ্যে সুতো ভরে নিয়ে সেলাই করে নেওয়ার। কিন্তু শুয়ে সুতো ভরতে গেলেই হয় আসল সমস্যাটা, ঠিকঠাক মতো শুয়ে সুতো ভরতে পারি না, চোখে প্রেশার দিতে হয়। তো একটা ছোট্ট অর্গানাইজার যদি আমরা বানিয়ে রাখি তাহলে কিন্তু কারোর সাহায্য ছাড়া আমরা শুয়ের মধ্যে সুতো ভরে ফেলতে পারবো খুব সহজে, যার জন্য চোখেও প্রেশার দিতে হবে না। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু সাহায্য হবে। তার জন্য কি করেছি, এখানে নিয়ে নিয়েছি একটা চামচ আর ঝাঁটা থেকে এরকম একটা সুতো আমি তুলে নিয়েছি। যদি ভালো কোনো ঝাঁটা হয় সেক্ষেত্রেও খুব ভালো, আর যদি টেম্পোরারি কোনো রকম কাজ চালানোর যে একদম নরম ঝাঁটা হয় সেগুলো দিয়েও চলবে, তবে খুব একটা বেশি লং লাস্টিং হবে না। আর এই যে অর্গানাইজারটা চামচের মধ্যে বানাচ্ছি, এটা কিন্তু বছরের পর বছর আমাদের কাজে দেবে। তো প্রথমে কি করব, ঝাঁটার সুতোটাকে বরাবর এরকম ভাবে ভাঁজ করে নিয়ে ইউ মতো করে নিয়ে এইভাবে চামচের পিছনের অংশে এইভাবে হাফ সার্কেল করে নিয়ে একটা সেলোটেপের সাহায্যে আটকে নেব। আর এই অর্গানাইজারটা কিন্তু আমরা ব্যবহার হয়ে গেলে ফেলে দেবো না। এই চামচটাকে যদি আলাদা করে যত্ন করে রাখি তাহলে প্রত্যেকবার শুয়ে সুতো ভরার সময় কাজে দেবে। তারপর কি করবো, এখানে নিয়ে নিয়েছি একটা সুই, আর সুইয়ের পিছনের যে ফাঁক অংশটা রয়েছে এইভাবে সুইটাকে তার যে সুতোটা হাফ করে নিয়েছিলাম সেখান থেকে এইভাবে আস্তে আস্তে ঢুকিয়ে দেবো। এইভাবে ঢোকানো হয়ে যাওয়ার পর একদম ঝাঁটাটার সুতোর নিচের অংশ পর্যন্ত সুইটাকে টেনে আনবো। তারপর এই ওপরের যে ঝাঁটার সুতোটার ফাঁক মতো অংশ রয়েছে সেই সুতোটার মধ্যে কি করব, এই যে সুতোটা আমরা সুইয়ের মধ্যে ভরবো না, সেই সুতোটাকে এইভাবে ফাঁক থেকে ঢুকিয়ে দেবো। তারপর সুতোটাকে বেশ খানিকটা টেনে নিয়ে বড় করে নাও। এইভাবে বড় করে নেওয়ার পর আস্তে আস্তে ঝাঁটার সুতো থেকে এই সুইটাকে আস্তে আস্তে খুলে নিয়ে নর্মাল যে সুতো সেটার মধ্যে ট্রান্সফার করে নাও। এইভাবে আস্তে করে করলেই দেখবে খুব সহজে কিন্তু ঝাঁটা থেকে সুইয়ের মধ্যে সুতোটা পরা হয়ে যাবে। যত ছোটই সুইয়ের ছিদ্র হোক না কেন খুব সহজে বাচ্চা থেকে বড় প্রত্যেকের সুবিধা হবে সুইয়ের মধ্যে সুতো পড়তে, কোনো রকম চোখেও প্রেশার দিতে পারবে না। আর চামচটা কিন্তু অবশ্যই যত্ন করে রাখবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।